তো হ্যালো গাইস, আজকে আমরা খেলতে চলেছি ইন্ডিয়ান বাইক 3D। তো গেমটি শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে। তো আজকে আমি ইন্ডিয়ান বাইক 3Dতে অল কারের নাম্বার বলবো। তো বেশি কথা না বাড়িয়ে গেম প্লে স্টার্ট করা যাক। তো আজকে আমি অনেক হইলো নিয়েছি, অনেকটি মানে অল কার নাম্বার এখানে আছে। তো তোমরা তার জন্য লাইক করে দাও, আর এরপরে কমেন্ট করবে আমি বাইকের নাম্বার বলবো নাকি অল বাইক। তো শুরু করা যাক। তো 5309 একটা, এটা অনেক ভালো, অনেক সুন্দর। তারপরে 0002, ও আস্তে আস্তে হচ্ছে, ইন্টারেস্টিং হচ্ছে। তো এটা তোমরা সবাই জানবে, 100, এটা পুলিশের নাম মানে গাড়ি। আর তারপরে 101, এটা একটা গাড়ির নাম্বার। তারপরে 300, তো দেখি 300-তে কি আসে। ও ভালো। তারপরে 444 444, ওকে কি আসে। ও এটা 333 দিলেও হয়। তো তারপরে 500, 500, তো এটাতে কি আসে। ও সুন্দর একটা গাড়ি, সাদা কালারের, হোয়াইট। তো সবর 700, 700। তো এই দেখো আমি খুব ফাস্ট বলছি। তারপরে 800, তারপরে 900। ফার্স্টে আমি 800টা দেখি কি আসে। এই দেখো আমাদের একটা সুন্দর একটা গাড়ি 800 বুগাটি। তারপরে 900, দেখি এটা কি। ও তারপরে আমি এখন 1000-এ যাব। তো দেখি 1000, তারপর 101 মনে হয় এটা, এই যে 1001, দেখি এটা কি আসে। ও মানে অনেক সুন্দর হচ্ছে। আর এখানে ওয়াল cheat code থাকবে। আর এটা সেনা আমার প্রিয় একটা গাড়ি রোলস রয়েলস। তো তারপরে 2020, এটা নতুন আসছে 2025 সালে।
আর তারপর 2189, 2189, এটা কোনো চিটিং হচ্ছে না। ও ভাই, তারপর দেখি 2244, 2244, দেখি কি আসে। ও এখন আরো ইন্টারেস্টিং হচ্ছে। 3001, দেখি কি আসে। বোট এসে পড়েছে। এখন 33005, ও এটা গোল্ডেন কালারের গাড়ি। তো তারপরে 3100, দেখি 3100। ও আচ্ছা, তোমাদের এখন বলছি, আমার যদি কোনো যদি মিসিং যায় তাহলে তোমরা কমেন্টে বলো, কিন্তু আমার জানার মতে এখানে অল cheat code. এখন 3100 এটা তো দিলাম। এখন 3333, এটাও একটা ল্যাম্বরগিনি গাড়ি। তারপর হলো 44000, একটা সুন্দর একটা মনে গাড়ি আসবে। ওফ, আমি যেরকম আশা করেছিলাম। তারপর হলো 535309, দেখি এটা কি আসে। ওইখানে সবুজ গাড়ির মতো, আচ্ছা সমস্যা নেই। তারপর 6666, দেখি এটা কি আসে। 6666 দেখি এটা কি আসে। ও ভাই, অনেক সুন্দর গাড়ি। তো তারপরে হলো 8123, দেখি এটা কি আসে। এটা ও ভাই, গাড়িটা খুব অস্থির। তারপরে হলো 87, মানে 8370, 8370, দেখি কি আসে। একটা অটো এসেছে। তারপরে 8333, 8333, দেখি এটা কি আসে। ও ভাই, তারপর দেখি 8880, দেখি এটা কি আসে।
8880, দেখি কি আস। ও ভাই, তারপর 9090, আর মাত্র তিনটা কোড আছে। 9090, দেখি এটা কি আসে। ও ভাই, এটা সেখানে কাস্টমাইজ থার। আর তোমরা জানো যে দুইটা থার রয়েছে, আসলে তিনটা থার। তো তোমরা দেখো 9191 পরে আরেকটা থার আছে 9191, দেখো। এরপরে এটা এসে ইন্টারেস্টিং না, এটা আরেকটা থার 9991। ও দেখছো, তিনটা থার, একটা কাস্টমাইজ আর দুইটা কাস্টমাইজ ছাড়া। তো এতগুলাই অল cheat code ছিল কার্ডের। আর তোমরা যদি চাও বাইকের cheat code করতে, তাহলে তোমরা ফটাফট লাইক এবং সাবস্ক্রাইব করো। আর তো তোমরা লাইক কম করো, তো তোমরা ফটাফট লাইক করো। দেখো আমি পুরা অল কার cheat code বললাম। তো দেখো কত লাইন, অনেকটি লাইন। তো এখন আমি এদের মধ্যে থেকে একটা চালাবো। আমার তো সব গাড়ি চালাতে মন চাচ্ছে, তো এটা একটু চালাই দেখি। আর এটার রঙ পরিবর্তন করা যায়, দেখবা তো তোমাদের দেখবা, দেখো এই দেখো, এখানে আমি রং চেঞ্জ করে দিলাম। ও আর এই গাড়িটাও আমার কাছে ভালো লেগেছে, আমার কাছে সব গাড়ি ভালো লেগেছে। আর এখন তোমাদের আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখাই। যারা যারা এখন ইন্ডিয়ান বাইক 3D এখনো আপডেট করো নাই, তাদের বলছি তোমরা ফটাফট ইন্ডিয়ান বাইক 3D delete করো, ডিলিট করে আবার ই করো, ই দাও, ইনস্টল দাও। তারপর দেখো একটা কি জিনিস আছে, এটা দেখলে পরে একবারে নতুন আপডেট, নতুন বাড়ি এসে পড়েছে ইন্ডিয়ান বাইক 3Dতে। ও তো এখন দেখাই বাড়িটা কই। তোমরা ওই গোল চত্বর থেকে যেতে পারবা। তো আমি এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে গেলে সহজ হয়, কারণ গোল চত্বরে ঘোরার সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো আমি এরকম করে যাই আস্তে আস্তে। আর ইন্টারেস্টিং বিষয়টা, ওই দেখো আমাদের কি সুন্দর একটা বাড়ি।
তো এই দেখো আমাদের কত সুন্দর একটা বাড়ি এসে পড়েছে। তো দেখবা, এই দেখো কি সুন্দর একটা বাড়ি, নতুন বাড়ি এটা। এটা আগে ছিল না কখনো, এটা নতুন আপডেটে দিয়েছে। কারণ আমি এদিক দিয়ে অনেক ঘোরাঘুরি করছি কিন্তু পাইনি। কয়েকদিন পরেই, কয়েকদিন যাবত দেখতেছি এই বাড়িটা। তো গাইস এটুকুই ছিল। তো গাইস আজকের মতো বাই।